আজকের ভিডিওতে থাকছে কিভাবে খুব সহজ উপায়ে পুঁইশাক আর চিকেন কিমা দিয়ে বানানো যায় অসাধারণ স্বাদের এক ভিন্ন ধরনের নাস্তা। ঘরে থাকা সাধারণ উপাদানে এই রেসিপি আপনার বিকেলের আড্ডাকে করবে আরও মুখরোচক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Omi's Kitchen. চলুন তাহলে শুরু করি আজকের এই অসাধারণ বিকেলের নাস্তার রেসিপি। মজাদার এই নাস্তা বানাতে প্রথমে আমি নিয়েছি পুঁইশাক। এখানে আমি খুবই সতেজ কিছু পুঁই পাতা নিয়েছি আর পুঁই পাতাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার পুঁই পাতাগুলো চপ করে নেব, কিন্তু পুঁই পাতাটা চপ করে নেব ঠিক চিকেন কিমাটা যেভাবে রেডি করেছি সেইভাবে, একদম খুবই ছোট ছোট করে। আপনারাও চেষ্টা করবেন পুঁই পাতাটা এভাবে ছোট ছোট করে চপ করে নিতে, যাতে চিকেন কিমার সাথে খুব ভালোভাবে মিশে যায়। দেন আমি রেডি করে নিয়েছি আড়াইশো গ্রামের মতো চিকেন কিমা। চিকেন কিমাটা আপনারা বাইরে থেকে যে কোনো সুপার শপ থেকে কিনে নিতে পারেন। আর এখানে রেডি করে নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি ও টমেটো কুচি। এবার একটা বলে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এটা আটা দিয়ে করতে পারেন। আমার কাছে ময়দাটা ছিল তাই আমি ময়দাটাই দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে তেল ও ময়দাটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দিয়ে দিব পানি। এখানে আমি অল্প অল্প করেই পানিটা দিব, বেশি দিলে আবার ময়দাটা নরম হয়ে যেতে পারে। আর ময়দাটা একটু ধীরে ধীরে সময় নিয়ে মাখিয়ে নিতে হবে যাতে রুটিটা খুব সফট হয় এবং ফেটে না যায়। আমি ময়দাটা মাখিয়ে নিয়ে দশ মিনিটের মতো রেখে দিব। আর অবশ্যই কোনো একটা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। এবার আমি পুরটা রেডি করে নেব। পুরটা রেডি করার জন্য দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল আর এক টেবিল চামচ পরিমাণ বাটার। আপনারা চাইলে শুধু তেল দিয়েও করতে পারেন। এবার বাটারটা মেল্ট হওয়া ও গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে গেলে দিয়ে দিব চিকেন কিমা। চিকেন কিমাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব এবং এই সময়টা চুলার ফ্লেম মিডিয়াম রাখবো। কিমা থেকে একটা পানি বের হয়েছে, এই পানিটা দিয়ে কিমাটা সিদ্ধ করে নেব। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর চিকেন কিমাটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত কুক করে নিতে হবে। চিকেন কিমা এখানে আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, টমেটো কুচি, চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি। প্রতিটা উপকরণ আপনারা চিকেন কিমার পরিমাণ অনুযায়ী দিবেন। এবার দুই থেকে তিন মিনিট সময় নিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। আমি এখানে হাফ চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়ো ইউজ করেছি আর হাফ চামচ পরিমাণ চাট মশলা। এবার সব উপকরণ একসাথে মিলিয়ে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে কুক করে নিতে হবে। দেন দিয়ে দিব পুঁইশাক। পুঁইশাকটা দিয়ে চুলার ফ্লেম মিডিয়াম টু লো রাখব, কারণ পুঁইশাকে যেহেতু পানি ইউজ করবো না তাই পোড়া লেগে যেতে পারে। এজন্য পাশে থেকে ধীরে ধীরে পুঁইশাকটা ভেজে নিতে হবে। আমি প্রায় দশ মিনিট ধরে পাশে থেকে নেড়ে চেড়ে পুঁইশাকটা রেডি করে নিয়েছি সিদ্ধ হওয়া পর্যন্ত।
ব্যাস, আমার এই কিমাটা একদম রেডি। এবার আমি নাস্তাটা বানিয়ে নেব। প্রথমে আমি গোল একটা রুটি বানিয়ে নিয়েছি এবং রুটিটা কেটে নিব দুই পাশ থেকে। আমি এখানে আমার মতো করে একটা শেপে বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। আর আমি যেখানে চিকেন কিমা ও পুঁইশাকটা বানিয়েছি, এটা কিন্তু আপনারা পোলাও বা ভাতের সাথেও খেতে পারেন, ভালো লাগবে। এবার কর্নার থেকে এই রুটিটা কেটে নেব। কেটে নিয়ে সামান্য হার্ট শেপে এই নাস্তাটা বানিয়ে নেব। আর এটা একটু সময় নিয়ে আস্তে আস্তে করে চেপে দিতে হবে যাতে পুরটা আবার না বের হয়ে যেতে পারে। আর রুটিটা কিন্তু একটু মোটা করেই বানাতে হবে, বেশি পাতলা করে হলে পুরটা বের হয়ে যাবে ভাজার সময়। নাস্তাটা ভাজার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ তেল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নাস্তাটা। তবে তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম করার পরে চুলার ফ্লেমটা কমিয়ে দিতে হবে, না হয় খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরে পুরটা কাঁচা থেকে যাবে। এবং এই নাস্তাটা খুব যত্ন করে উল্টে দিতে হবে যাতে নাস্তাটা ভেঙে না যায়। এই নাস্তাটা যাতে একটু ক্রিস্পি হবে তাই নাস্তাটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি প্রায় দশ মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া একদম শেষ। এবার সার্ভ করে নিব। এই নাস্তাটা আপনারা বিকেলবেলা চায়ের সাথে সার্ভ করতে পারবেন, আশা করি ভালো লাগবে। আর এটা বাচ্চারাও খেতে পারবে, কারণ এটাতে মরিচের পরিমাণ খুবই কম ছিল। আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজকের মতো আল্লাহ হাফিজ, টাটা।